সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আসছি মাস্তি বাংলা পেজ থেকে। তো ভোলা জেলায় সবাই তো চায় যে একটা হাসপাতাল হোক, তো ওইটা নিয়ে আপনি কি চান যে ভোলা জেলায় একটা উন্নত মানের হাসপাতাল হোক?
অবশ্যই। আসলে ভোলা জেলা হচ্ছে, ভোলা জেলা আজও বৈষম্যের শিকার। ভোলা জেলা একটা সম্ভাবনাময় জেলা, যেখানে রয়েছে গ্যাস। ভোলা এমন একটি সম্পদ থেকেও আসলে ভোলাবাসী আজও পর্যন্ত এই গ্যাস থেকে বঞ্চিত। আর যে বিষয়টা হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে আসলে অবশ্যই একটা উন্নত মানের হসপিটালের প্রয়োজন, যার কারণ হচ্ছে ভোলা একটা দ্বীপ, যেখানে রয়েছে অসংখ্য মানুষ এবং হচ্ছে এটা ভোলাবাসীর আসলে এটা প্রাণের দাবি আমি মনে করি যে ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলায় উন্নত মানের হসপিটাল চাই।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন কাকা আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
কাকা, আমি আসছিলাম মাস্তি বাংলা একটা পেজের থেকে, ঠিক আছে? তো একটা যদি আমাদের ভোলা জেলা যদি একটা মনে করেন যে একটা উন্নত মানের হাসপাতাল হইতো, তো ওইটার আপনি কি মন্তব্য করেন?
যে কাকা, আমরা যে টাকার লাগিয়া বরিশাল ঢাকা ওই সমাজে জায়গায় দৌড়াইতে পারি না। যদি চরফ্যাশন উপজেলার ভিতরে যদি একটা বড় হাসপাতাল হইতো তাহলে আমরা না যেতে পারতাম, আমাদের অনেক সুবিধা হইতো।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
ভোলা জেলায় হাসপাতাল চাই, ভোলা জেলায় হাসপাতাল চাই, ভোলা জেলা হাসপাতাল চাই, ভোলা জেলা হাসপাতাল চাই।
এরে বন্ধু, ভোলা জেলার মানুষের কি খেয়াল কোনো কাজ কাম নাই নাকি?
কি হয়েছে বন্ধু?
এই যে মাস্তি বাংলা একটা ফেসবুক পেজ আছে না, এই পেজটা সারাটা দিন খালি মানুষ খালি ভোলা জেলায় একটা মেডিকেল চাই, মেডিকেল চাই, মেডিকেল চাই, এটা মানিটা কি?
কি কইলি বন্ধু? এটা তো আমাদের একটা ভোলা জেলার গর্বের বিষয়।
মানে কি?
বন্ধু, আমাদের ভোলা জেলায় 20 লাখ মানুষ বসবাস করে। তারা যদি চিকিৎসার জন্য বরিশাল বা ঢাকা যাইতে হয়।
বেড়া, তুই কি মাস্তি বাংলা চ্যানেলে খবর দেখলাম যে ওই মানুষগুলো আমাদের, তুইও কি মেন্টাল হয়ে গেছিস নাকি?
আরে বন্ধু, বুঝলি না রে, বুঝলি না। অনেক সময় দেখা যায় ভোলা চরফ্যাশন নদীর পাড়ের মানে সামরাজের মানুষগুলোর চিকিৎসা নিতে অনেক কষ্ট হয়। অনেক সময় হঠাৎ অ্যাক্সিডেন্ট করে ঢাকা বরিশাল নেওয়া যায় না, নিতে নিতে মানুষ মারা যায়।
বন্ধু, তুই আসলে মিশাটা বলস নাই, আসলেই আমাদের ভোলা চরফ্যাশনে উন্নত মানের একটা হাসপাতাল দরকার। আমাদের ভোলা চরফ্যাশনে না দিলেও অন্তত ভোলা জেলার ভিতরে একটা উন্নত মানের হাসপাতাল দেওয়া দরকার। আচ্ছা বন্ধু, তোর কি মনে হয় আমাদের ভোলা জেলা তো একটা দ্বীপ জেলা, এখানে চারিদিকে পানি, তোর কি মনে হয় এখানে একটা উন্নত মানের একটা হাসপাতাল দিবে?
আরে বন্ধু, দিবে না কেন? আমাদের ভোলা জেলা থেকে যেই পরিমাণের পণ্য দেই, ইলিশ মাছ, তরমুজ, তারপরে সুপারি, নারিকেল, গ্যাস আর ইত্যাদি অনেক কিছু দেই।
ঠিক বলছিস তুই, তোর কথা যুক্তি আছে রে বন্ধু, ল চল।
আচ্ছা চল।
শালার ভূতে আমার বন্ধুর কি অবস্থা করছিস না, মায়ের দিয়ে পুরো রক্ত বানালে সেটা না পা অবস্থা খারাপ, অনলাইনে হাসপাতাল নিতে হবে তাই। এ বন্ধু আয়।
আমি এমন একটা দ্বীপে জন্মগ্রহণ করলাম যেখানে 20 লাখ মানুষ, চারিদিকে নদী, এমন একটা জায়গা, এখানে উন্নত কোনো চিকিৎসা নাই। আজকে আমার ভোলা জেলায় যদি একটা উন্নত মানের হাসপাতাল থাকতো তাহলে আমি উন্নত মানের চিকিৎসা পাইতাম, আর আমি প্রতিবন্ধী হওয়া লাগতো না। আজ আমার ভালো চিকিৎসার অভাবে আমার এ পাটা হারানো লাগলো।
ঠিক আছে বন্ধু, তোর মতন যেন আর কারো পাও না হারাইতে হয়। আচ্ছা ঠিক আছে, চল।